নিয়মিত মিলন করলে এই 5টা মারাত্মক রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। সপ্তাহে কতবার মিলন করা উচিত, কতবার করলে আমাদের ভালো। যৌন চাহিদা খুবই স্বাভাবিক এবং সাধারণ একটা ব্যাপার। নারী পুরুষ উভয়ে মিলনের মাধ্যমে এই চাহিদা মেটায়। এই চাহিদার মাধ্যমে দেখা যায় পুরুষ এবং নারী যৌন চাহিদা তৃপ্তি লাভ করে, পাশাপাশি হচ্ছে প্রজন্ম তৈরি করে। তবে যৌন মিলনের প্রয়োজন শুধু আনন্দ বা প্রজনন লাভ করে না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে বৈজ্ঞানিক এরকম অনেক উপকার রয়েছে যা আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে শেয়ার করব, যা একজন নারী এবং পুরুষের জন্য খুবই উপকারী। কঠিন কঠিন রোগ থেকে আপনারা বাঁচতে পারবেন। এক নম্বর হচ্ছে পেনসিলভেনিয়ার একটি গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে একাধিকবার মিলনে লিপ্ত হলে একজন নারী পুরুষে দেখা যায় যে তার ভাইরাস এবং জীবাণু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। এছাড়া হচ্ছে অন্যদের থেকে অ্যান্টিবডি অনেক বেশি তৈরি হয় শরীরের মধ্যে। ক্যালিফোর্নিয়ার একটা ইউনিভার্সিটি গবেষণা বলেছে সপ্তাহে 2 থেকে 3 বার যদি আপনি শারীরিক মিলন করেন তাহলে আপনি অন্যদের থেকে অনেক বেশি সুস্থ থাকবেন। এছাড়া 30% বেশি বৃদ্ধি পায় আইজিএম, যা সহজে আপনার ঠান্ডা কাশির জ্বর থেকে খুব সহজে আপনাকে দূরে রাখে। 2 নম্বর হচ্ছে নিয়মিত মিলন করলে নারী এবং পুরুষের কঠিন কঠিন রোগ থেকে সে মুক্তি পায়। পুরুষের ক্ষেত্রে পুরুষের খুব গুরুত্বপূর্ণ এবং খুব সহজে আক্রান্ত হয় যে ক্যান্সার, সেটা হচ্ছে প্রোস্টেট ক্যান্সার, সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। এই প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি কমিয়ে দেয়। নারীদের এক ধরনের হরমোন রয়েছে, সেটা হচ্ছে এস্ট্রোজেন হরমোন, এবং পুরুষের হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই এস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি বাড়িয়ে দেয়, অর্থাৎ ক্ষরণ অনেক বাড়ায় দেয়। যখন টেস্টোস্টেরন এবং এস্ট্রোজেনের মাত্রা বা ক্ষরণ বেড়ে যায় তখন দেখা যায় পুরুষের ক্ষেত্রে যৌনশক্তি অনেক বেশি বেড়ে যায়, নারীর ক্ষেত্রে দেখা যায় হাড়গুলো অনেক বেশি শক্ত হয় বা অন্যান্য রোগ থেকে তাকে অনেক বেশি দূরে রাখে। 3 নম্বর হচ্ছে ফিল গুড হরমোন অনেক বেশি বাড়িয়ে দেয়, যেমন ডোপামিন বা সেরোটোনিন, এই ধরনের যে হরমোন রয়েছে সেটা অনেক বেশি ক্ষরণ হয়ে থাকে। এই ক্ষরণের কারণে দেখা যায় যে আমাদের শরীরে ব্যথা অনেক বেশি কমে যায়, বিশেষ করে মাইগ্রেনের ব্যথা। এছাড়া হচ্ছে মহিলাদের, মেয়েদের মেনস্ট্রুয়াল যে পেন রয়েছে সেটা অনেক বেশি কমিয়ে দেয় এবং উভয়ের যৌন চাহিদা বা মিলনের আগ্রহ অনেক বেশি বাড়িয়ে দেয়। 4 নম্বর হচ্ছে স্ট্রেস থেকে আপনাকে দূরে রাখে। দেখবেন মিলনের পরপর স্বামী স্ত্রী খুব সুন্দরভাবে ঘুমাচ্ছে, কারণ কি আমাদের শরীরে যে কর্টিসল নামক হরমোন রয়েছে, এই কর্টিসল হরমোন যখন বেড়ে যায় তখন কিন্তু আমাদের অনেক বেশি স্ট্রেস হয়, মাথা ব্যথা হয়, ঠিকঠাক মতন ঘুম হয় না। কিন্তু যখন আপনি মিলন করবেন সাথে সাথে দেখবেন কর্টিসল হরমোনের মাত্রা অর্থাৎ ক্ষরণটা অনেক বেশি কমে যাবে, মিলনটা খুব ভালো হবে, সাথে সাথে দেখবেন ঘুমিয়ে গেছে বা মানসিক চাপ, টেনশন এগুলো কিন্তু শরীরে থাকবে না। 5 নম্বর এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্লাড সার্কুলেশন অনেক বেশি বাড়িয়ে দেয়। একজন পুরুষের ব্লাড সার্কুলেশন অর্থাৎ অক্সিজেনেটেড ব্লাড যখন অনেক বেশি বেড়ে যায় তখন দেখা যায় তার মিলনের আগ্রহ অনেক বেশি বাড়ে এবং দীর্ঘ সময় ধরে সে মিলন করতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও, এটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।